শেখ মুজিবের সময় প্রায় চল্লিশ হাজার মায়ের বুক খালি করা হয়েছে। সমস্ত গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে একদলীয় বাকশাল কায়েম করেছিলেন। এই যে শেখ মুজিবের তৎকালীন সেই শাসন ব্যবস্থা, একটি ভয়ঙ্কর শাসন ব্যবস্থা। শেখ মুজিব একটা ভীষণ দিয়েছিলেন, এখানে হয়তো বা কেউ আছেন, না থাকলেও তো এখানে আমাদের ফারুক ভাই অথবা ডক্টর ডাক্তার সাহেবের জানার কথা যে শেখ মুজিবের ভীষণ অথবা তার পরিকল্পনা ছিল কি পঞ্চবার্ষিকী পরিকল্পনা। পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেখানে ছিল, লেখা ছিল দেশকে উন্নয়নের শীর্ষে নেওয়া। পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা। পঞ্চবার্ষিকীর মধ্যে ছিল আইনের শাসন প্রতিষ্ঠা করা। পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল স্বাস্থ্য ব্যবস্থা, শ্রমিকদের কল্যাণ, মেয়েদের মধ্য থেকে শিক্ষিত মেয়েদেরকে একটি মর্যাদাশীল অবস্থার মধ্যে তাদেরকে চাকরি বাকরির মধ্যে ন্যস্ত করা। কিন্তু শেখ মুজিব সে তার পঞ্চবার্ষিকী পরিকল্পনা পুঁথিগতভাবে তার তার মন্ত্রণালয় ছিল, কিন্তু সেই তার পরিকল্পনার মধ্যে যে কথাগুলো লেখা ছিল সেখানে কিন্তু হয় নাই। আইনের শাসন তো ছিলই না, গণতন্ত্র ছিলই না, কথা বলার অধিকার ছিল না। অনেক মায়ের বুক খালি করা হয়েছে। শেখ মুজিবের সময় মা তার সন্তানের নিরাপত্তা দিতে পারে নাই। শেখ মুজিবের সময় বাবা তার সন্তানের নিরাপত্তা দিতে পারে নাই। শেখ মুজিবের সময় প্রায় চল্লিশ হাজার মায়ের বুক খালি করা হয়েছে। ওই সময় দেশটাকে সমস্ত গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে একদলীয় বাকশাল কায়েম করেছিলেন। সেটা হলো সেই বাকশাল, অর্থাৎ সেই বাকশালের মধ্য দিয়ে সমস্ত দলগুলোকে বন্ধ করে দিয়েছিলেন। এই যে শেখ মুজিবের তৎকালীন সেই শাসন ব্যবস্থা, একটি ভয়ঙ্কর শাসন ব্যবস্থা। ব্যাংক লুট থেকে শুরু করে এমন কোন রাত্রি নাই গ্রামে গঞ্জে প্রতি রাত্রে হাজার হাজার বাড়িতে ডাকাতি সংগঠিত হয় নাই। সমস্ত কিছুর মূল্য ছিল একটি ব্যর্থ ব্যর্থ শাসক ছিল সে শেখ মুজিব।